আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানে কোন জায়গা থেকে আসছেন? কালীগঞ্জ থেকে পাইকার নিতে আসছেন না ভিউয়ার্স? এখানে কিন্তু অনেক পাইকাররা এখানে ফার্নিচার ক্রয় করতে আসেন, আপনারা চাইলে এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
ভাই আকাশমনি কাঠের, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই।
আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
আর
আজকে তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আড়াই ইঞ্চি ফুল বক্স।
ফুল বক্স খাট দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ ফুল বক্স কাঠ দিয়ে শুরু।
ফুল বক্স আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে কাজ করছেন। এটা বিছনা গোড়া কি কাঠে থাকবে?
আর ওই আকাশমনি এক ইঞ্চি বিছনা ভাই, এক ইঞ্চি, এক ইঞ্চি, আড়াই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি বাসি, দুইটা দুইটা আর সাড়ে কাঠ।
বিছনাটাও এক ইঞ্চি থাকবে, আড়াই ইঞ্চি গাড়ি। দেখেন তো দেখি, মাঝখানে গোড়া থাকবে কয়টা? দুইটা, একদম সারি কাঠ। পিছন সাইডটা একটু দেখি,
পিছন সাইড দেন।
পিছন সাইডে একদম কাঠ লাগানো, একদম সারি কাঠের ভিতরে এই খাটটি আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে। এই খাটটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার
বিয়াল্লিশ হাজার। আর ডিসকাউন্ট কত দিবেন? সামনে যেহেতু ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে একটু ধামাকা অফার দেন আমার ভিউয়ার্সদেরকে।
ভাই। দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, দুই হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে বিয়াল্লিশ হাজার, দুই হাজার টাকা চল্লিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি
ভিউয়ার্স, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, মাত্র চল্লিশ হাজার টাকা হলেই এই ফুল বক্স খাটটি, এটি একটি ভাইরাল খাট, এই খাটটি এখান থেকে নিতে পারবেন আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে।
ভাই।
ডেলিভারি গ্যারান্টি থাকবে কতদিন?
বিশ বছরের গ্যারান্টি, বিশ বছর, বিশ বছর।
বিশ বছর। আর আপনারা অ্যাডভান্স কত নিচ্ছেন?
এক বাংলা এক হাজার, এক হাজার টাকা দিলে হ্যাঁ মাল বাড়িতে পৌঁছাবো, পরে টাকা দেব, হ্যাঁ, টাকা নিয়ে আসবো।
মাত্র এক হাজার টাকা দিলেই বাড়িতে মাল একবারে অনলাইনে পৌঁছায় দিবেন, পরে টাকা নিয়ে আসবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর ওয়ারেন্টি নেবে, গ্যারান্টি বিশ বছর গ্যারান্টি
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি ভাই,
ভাই। ফুল বক্স ভাই এটা, হ্যাঁ নিউ মডেল, ডয়ার আছে, গ্লাস আছে,
এটা কি একবার নিউ মডেল না? মাঝখানে গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার না?
ডয়ার আছে। হুম
এটাও, এটা কয় ইঞ্চির ভিতরে? দুই ইঞ্চি, পাশে থাকবে দুই ইঞ্চি।
এটা দুই ইঞ্চি উঠতে ভাই, পাশে দুই ইঞ্চি, পাশে দুই ইঞ্চি।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে?
এটা ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আর ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ঈদ কারণে, কুরবানির ওই দিনে বলো ছত্রিশ হাজার টাকা,
দুই হাজার টাকা ডিসকাউন্ট ঈদের উপলক্ষে দুই হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা। মাত্র ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা রিং মডেল না?
ভাই। এই ডাইনিং দেন নতুন মডেল ভাই, হ্যাঁ ring মডেল,
এটা গ্লাসটা কত মিনিট থাকবে?
ten milli
Ten minute temper glass থাকবে, টেম্পার গ্লাস থাকবে টেন মিলি।
temper glass থাকবো।
রিং মডেলের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
হ্যাঁ ছয় ছয়।
এই ডাইনিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আর ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে,
দুই হাজার টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন।
তেত্রিশ হাজার টাকা ভাই, বিশ বছর
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
বিশ বছর ওয়ারেন্টি ভাই, গ্যারান্টি বিশ বছর গ্যারান্টি ভাই।
বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি থাকবে, টেম্পার গ্লাস থাকবে।
একবার টেন মিলি টেম্পার গ্লাস তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা হলেই সারা বাংলাদেশে আপনারা ফ্রি ডেলিভারিতে এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা হোয়াইট ডোর দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ ভাই, আকাশমনি কাঠের ভাই, আকাশমনি
এটা আকাশমণি কাঠের। আচ্ছা দেখি, এখানে ভিতরে আপনার ফুট হ্যাঙ্গার না, ফুট হ্যাঙ্গার রাখা যাবে।
ভাই, ভিতরে একবার ফ্রেশ কাঠ ভাই। হ্যাঁ হ্যাঙ্গার
আপনার লাভ খাট, এই লাভ ওয়ারড্রপ, লাভ ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটা আকাশমণি কাঠের।
ওয়ার্ডরোব অরিজিনাল আকাশমনি ভাই, বিশ হাজার টাকা, বিশ হাজার
এটার দাম কত যাচ্ছে? বিশ হাজার। আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দুই হাজার, মাত্র আঠারো হাজার।
হুম, মাত্র আঠারো হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই ওয়ারড্রপটি নিতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এক হাজার টাকা দিলে অ্যাডভান্স দিলে ইনশাল্লাহ মাল পৌঁছাবো বাড়িতে।
এক হাজার টাকা দিলে বাড়িতে মাল পৌঁছে যাবে।
হুম, পৌঁছে যাবো ভাই। লাভ মডেল, লাভ মডেল ভাই, ফুল বক্স, দুই ইঞ্চির মধ্যে, দুই ইঞ্চি করা বুড়া আছে।
এখানে একটা লাভ ফুল বক্স, দুই ইঞ্চি করা, মাঝখানে দুইটা জোড়া থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার।
হুম হুম
আচ্ছা, এই লাভ খাটটার দাম কত হচ্ছে?
ভাই এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার ডিসকাউন্ট ভাই দুই হাজার টাকা, সারা আঠাশ হাজার, সারা বাংলাদেশ ভাই ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
তিরিশ হাজার। ডিসকাউন্ট কত দেবেন? দুই হাজার, মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশ। মাত্র আঠাইশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা নিউ মডেলের খাট দেখতেছি,
নিউ মডেলে ভাই,
এটা full box না, এটা দুই ইঞ্চির ভিতরে,
full box, full box ভাই, দুই ইঞ্চির ভিতরে ভাই, অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল আকাশমণি কাঠের। আচ্ছা, এই খাটটা দাম কত চাচ্ছেন?
এটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
বত্রিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি,
ভাই বিশ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি নাই কোনো,
গ্যারান্টি থাকবে বিশ বছর। আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
ওয়ারেন্টি নাই কোনো। ডিসকাউন্ট ভাই দুই হাজার টাকা
দুই হাজার, মাত্র তিরিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
ভাই।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এই অরিজিনাল আকাশমণি ভাই, ওয়ার্ডরোব,
অরিজিনাল আকাশমণি কাঠের শাড়ি কাঠ, একদম শাড়ি কাঠের ভিতরে এই ওয়ারড্রপটা একটা দেখি ডয়ার দেখেন তো, ভিতরে কি দিচ্ছেন?
হ্যাঁ শাড়ি ঘাটে থেকে এই দেন ভাই, এটা কালার হয় নাই, কাট দিয়েছে ভাই, পিছে সিক্স মিলি প্লাই ভাই,
কাঠ, ভিতরে কাঠ, এখনো কালার হয়নি, পিছনে সিক্স মিলি গর্জন ফ্লাইবোর্ড।
হ্যাঁ প্লাইবোর্ড গর্জনের
এই ওয়ারড্রপটা আকাশমণি কাঠের অরিজিনাল।
আকাশমণি কাঠে, অরিজিনাল আকাশমণি কাঠে ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, উনিশ হাজার
এটার দাম কত হচ্ছে? এটা বাইশ হাজার। এটা ডিসকাউন্ট কত দিবেন? উনিশ হাজার মাত্র। ভিউয়ার্স, মাত্র উনিশ হাজার টাকা হলেই কিন্তু এই ওয়ারড্রপটি এখান থেকে পেয়ে যাবেন।
ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, বিশ বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই।
ডেলিভারি তারা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে দেবে, বিশ বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এখানে একটা সূর্য সূর্য ফুল বক্স খাট, এটাও আকাশমণি কাঠের।
সূর্য ফুল বক্স ভাই, আকাশমণি কাঠের, আকাশমণি ভাই,
বিছনা গোড়া কি কাঠে থাকবে? বিছনা গোড়াও আকাশমণি কাঠে থাকবে।
আকাশমণি।
আচ্ছা, এই খাটটা দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
তিরিশ হাজার। ডিসকাউন্ট কত দিবেন? এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি,
ভাই, বিশ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি নাই কোনো আমাদের ভাই, গ্যারান্টি, খারাপ হবে রিটার্ন।
গ্যারান্টি থাকবে বিশ বছর। মাত্র উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন অরিজিনাল আকাশমণি কাঠের। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই দেখুন কলসি মডেল এক কলসি।
এখানে এক কলস করছি, এক কলস, এটা ভাইরাল খাট, তিন লাইন গুডি, তিন লাইন গুডি দেওয়া, খুবই সুন্দর এই খাটটি দেখেন।
হ্যাঁ ভাই, তিন লাইন গুটি, এক লাইন দুই লাইন না, তিন লাইন গুটি। হ্যাঁ ফুল বক্স দুই ইঞ্চির ভিতরে
এক কলসের ভিতরে গুটি মডেলের এই খাটটা কি কাঠের?
আকাশমণি কাঠ ভাই, আকাশমণি কাঠ ভাই বিশ বছর কোনো ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি।
আকাশমণি কাঠের। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? বিশ বছর।
হ্যাঁ গ্যারান্টি ভাই, মাল ডিস্টার্ব হবে ভাই রিটার্ন আনো, নিজের গাড়ি আছে ভাই, নিজের গাড়ি।
আর এটা রিটার্ন আসবেন। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার। এটার দাম এত কেন?
তিন লাখ কোটি ভাই, কাজ বেশি করছি ভাই, কাজ বেশি ভাই।
এটা একটু কাজ বেশি না, তাও একটু সামনে যেহেতু ঈদ, একটু ডিসকাউন্ট দেন।
ভাই তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই এক কলস খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ভাই। হাফ বক্স, হাফ বক্স আকাশমণি।
এটা কি কাঠ? হারমোনি কাঠ নাকি ভাই?
হ্যাঁ হারমোনি ভাই, এই যে দেখেন টান দিবেন গান বাজবো।
বাজান তো দেখি, হারমোনি, হারমোনি, হারমোনি বাজাবে না, শুয়ে শুয়ে হারমোনি বাজাবে।
হ্যাঁ হারমোনি, হ্যাঁ শুয়ে শুয়ে হারমোনি বাজবো।
এটা কিন্তু ভাইরাল একটি খাট, হারমোনি কাঠ।
হ্যাঁ ভাইরাল খাট আকাশমণি কাঠের। হ্যাঁ হারমোনি কাঠ, হাফ বক্স ভাই,
এটা হাফ বক্স, এটা হাফ বক্স হারমোনি খাট। এই খাটটা আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি ভাই।
এটার দাম কত হচ্ছে?
এটার দাম ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
বিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দিবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
ভাই। কোনো ওয়ারেন্টি নাই ভাই, গ্যারান্টি বিশ বছর ভাই।
বিশ বছর আঠারো হাজার টাকা না?
আঠারো হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবো, মাল পৌঁছাবো, টাকা দেবো।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আকাশমণি কাঠের হাফ বক্সের পাশেগুলো কি এগুলা?
আকাশমণি কাঠের এগুলা ভাই, এই দেখেন একবার পাকা দুই ইঞ্চি ছয় ইঞ্চি আছে।
দুই ইঞ্চি। আচ্ছা, এটির দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার,
বিশ হাজার। আর ডেলিভারি এটা ডিসকাউন্ট দেবেন না?
সারা বাংলাদেশ ফ্রি ভাই। ডিসকাউন্ট ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, উনিশ হাজার টাকা
উনিশ হাজার। মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু এই হাফ বক্স খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই। এই যে ধরুন লতা শোভা, হ্যাঁ লতা শোভা ভাই,
লতা, এটা কি কাঠের?
আকাশমণি কাঠের ভাই, আকাশমণি।
আকাশমণি কাঠের। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট ভাই তিন হাজার টাকা আছে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
তিন হাজার,
আকাশমণি কাঠ তেইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি
তেইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই লতা সুপাটি মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবেন।
ভাই। এই যে পাঁচ ফিট ছয় ফিট খাট, হাফ বক্স, পাঁচ ফিট ছয় ফিট,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট ফোম কাটিং এর ভিতরে হাফ বক্স।
ছয় ফিট, হম পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট হাফ
এই খাটটা আকাশমণি কাঠের। এই খাটটার দাম কত যাচ্ছেন?
আকাশ। এটার দাম ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার। ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট ভাই তিন হাজার টাকা আছে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, মাত্র সতেরো হাজার ভাই।
তিন হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা। মাত্র সতেরো হাজার টাকা হলে কিন্তু এই নিউ মডেলের খাটটি পেয়ে যাবেন।
নতুন মডেল দেন
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই, ফুল বক্স ভাই, নতুন মডেল দেন ফুল বক্স ভাই, নিউ মডেল ভাই, আপ আঁকা বাঁকা ফুল বক্স ভাই।
এটা ফুল বক্স নিউ মডেল আঁকা বাঁকা। এটার নাম কি? ফুল বক্স আঁকা বাঁকা।
হুম
আচ্ছা, এই নিউ মডেল খাটটা এই পঁয়ত্রিশ হাজার।
এটার দাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ফুল বক্স ভাই।
এটা কি ফুল বক্স? এটা পাশিগুলো এগুলি দুই ইঞ্চি, আচ্ছা দেড় ইঞ্চি।
এই যে পাশে এগুলো দুই ইঞ্চি, দেড় ইঞ্চি ভাই, দেড় দেড়
পাশে এই খাটটার দাম কত যাচ্ছে?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দেবেন ভাই?
ডিসকাউন্ট ভাই তিন হাজার টাকা আছে, বত্রিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা যাবে ঈদের ঈদের জন্য তিরিশ হাজার টাকা।
তিন হাজার, মাত্র বত্রিশ হাজার। আর কিছু কম দেওয়া যায় না? এটা তিরিশ হাজার। ঈদ উপলক্ষে ধামাকা অফার মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু আঁকা বাঁকা এই খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে তো আরেকটা সোফা দেখতেছি, এটা কি half minister?
হ্যাঁ ভাই, এটা ভাই half minister, half minister
Half minister সোফাটা কি two two one?
two two one.
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হুম
এটা ডিসকাউন্ট কত দিবেন?
ভাই, এটা ডিসকাউন্ট চার হাজার টাকা আছে ভাই, ছাব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
চার হাজার, ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই হাফ মিনিস্টার সোফা সেটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এক চাল মডেল দেখতেছি একটা ক্যাবিনেট, এক চাল।
ক্যাবিনেট ভাই, ক্যাবিনেট এক সাল
আচ্ছা, এক চাল ক্যাবিনেটটা এটা কি কাঠের?
দেখেন আকাশমণি ভাই, আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের। আকাশমণি কাঠের এই এক চাল মডেলের এই শোকেসটির দাম কত যাচ্ছে?
এটার দাম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার বা তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, পঁচিশ হাজার।
আঠাইশ হাজার। ডিসকাউন্ট কত দেবেন? পঁচিশ হাজার।
সারা বাংলাদেশ,
পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই একচাল মডেলের এই শোকেসটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি ভাই। দেখেন ভাই নতুন সোফা,
এখানে আরেকটা সোফা সেট দেখতেছি নতুন মডেলের না, এটা কি টু টু ওয়ান, তিনটা টি টেবিল থাকবে,
নতুন মডেল ভাই, ভাই টু টু ওয়ান ভাই, উপরে তিনটা টি টেবিল থাকবে ভাই, টেন মিলি গ্লাস থাকবে ভাই।
ten milli temper glass মেঘনে থাকবে।
হুম ম্যাগ temper glass magnet থাকবো। হুম এটা আটচল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই সোফা সেটটার দাম কত যাচ্ছে? আটচল্লিশ হাজার।
হুম আটচল্লিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, পাঁচচল্লিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আর ডিসকাউন্ট কত দেবেন এটা? পাঁচচল্লিশ হাজার। পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই মডেলের আকাশমণি কাঠের, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
আকাশমণি ভাই বিশ বছর ভাই ওয়ারেন্টি, ওয়ারেন্টি নাই, গ্যারান্টি, গ্যারান্টি
বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি থাকবে। আপনারা এই সোফা সেটটি পেয়ে যাবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
পাঁচচল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশে ভাই। আকাশমণি কাঠে ভাই ক্যাবিনেট না কিচ্ছু করে নেই ভাই, শাড়ি কাঠে ভাই, একদম শাড়ি কাঠ ভাই, দেখেন কালার করে নাই।
এটা তো আকাশমণি কাঠের, এটা রং বানিশ কিছু করেন নাই, একদম শাড়ি কাঠের, একদম শাড়ি কাঠ। এটা আকাশমণি কাঠের এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছে?
এটা তো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আর ডিসকাউন্ট করে দেবেন?
ডিসকাউন্ট ভাই তো দেওয়া যায় না ভাই, দেওয়া যায়
দেওয়া যান এটা কিছু দেন,
ভাই, জুলুম হয়ে লাগা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, যান শাড়ি কাঠ ভাই তেত্রিশ হাজার টাকা,
দুই হাজার। এটা শাড়ি কাঠ না, মাত্র তেত্রিশ হাজার। মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি ভাই।
এটা কালার বার্নিশ তারা কিন্তু করে দিবেন, এখনো কালার বার্নিশ করা হয় নাই। আপনারা কাঠটা দেখার জন্য শাড়ি কাঠ একদম। আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি, এটাও দেখি আপনার সেম, এটা একটু ডিজাইন ভিন্ন আছে কিন্তু সেম।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেম সেম ভাই, সেম ভাই, হ্যাঁ সেম
এটাও আপনার কত বত্রিশ হাজার না?
বত্রিশ হাজার
ডেলিভারি সহ আপনার বত্রিশ হাজার টাকা পড়বে, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি ভাই। চায়না মডেল সোফা ভাই,
China model, চাইনা মডেলের two two one, তিনটা টি টেবিল থাকবে সাথে, এটাও আকাশমণি কাঠের।
Two two one ভাই, আকাশমনি কাঠের।
এটার দাম কত হচ্ছে?
এটার দাম ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার মাত্র।
বিয়াল্লিশ হাজার। ডিসকাউন্ট কত দিবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, চল্লিশ হাজার টাকা।
দুই হাজার, চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই দেন সুকেশ ভাই, কালার ছাড়া ভাই।
সুকেশ, এটাও কালার ছাড়া। এটা কি কাঠে?
এটা ভাই আকাশমনি, আকাশমনি কাঠের ভাই।
আকাশমণি কাঠের,
ভাই ফাইভ মিলি গ্লাস ভাই, five milli glass, শাড়ি কাঠ ভাই।
five milli glass, sari কাঠ। না গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? গ্যারান্টি
গ্যারান্টি ওয়ারান্টি ভাই বিশ বছর, বিশ বছর।
বিশ বছর। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার।
হুম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, চল্লিশ হাজার টাকা,
ডিসকাউন্ট কত দেবেন এটা? পাঁচ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি ভাই।
সেটা আরেকটা শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
ভাই আকাশমনি কাঠের ভাই, এটা রেডিও শাড়ি কাঠ ভাই, রেডিও নে, এটা রেডিও নে ভাই, গ্লাস লাগালে বাকি আছে।
এটা শাড়ি কাঠ, একদম শাড়ি কাঠের ভিতরে না? এটাও আপনার গ্লাস লাগান নাই, যদি যখন পছন্দ করবে তখন গ্লাস লাগাই দিবেন বার্নিশ নিয়ে।
হুম, লাগিয়ে দেবো ভাই, ওই সেম দামই ভাই।
এটাও পাঁচচল্লিশ হাজার। আর ডিসকাউন্ট
হুম, সেম দাম। ডিসকাউন্ট ভাই পাঁচ হাজার টাকা আছে, এটা চল্লিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম, চল্লিশ হাজার
মাত্র চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই।
এখানে Mughal Victoria, full Victoria, full Victoria sofa set কি কাঠের?
ফুল মিনিস্টার ভাই, সোফা full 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 Victoria আকাশমনি ভাই, আকাশমনি গাড়ি Three one one.
আকাশমণি কাঠের। এটা কি three one one? Three one one,
চাইলে ভাই টু ওয়ান ওয়ান দিতে পারবো, সমস্যা নেই।
two one one দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
এই মুঘল ভিক্টোরিয়া সোফা সেটটি আকাশমণি কাঠের, একদম সারি কাঠ।
সাড়ে আট ভাই,
এটা টি টেবিল থাকবে কয়টা?
তিনটা ভাই, হম, ছোট দুইটা ভাই পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে।
তিনটা টি টেবিল, বড় একটা ছোট দুইটা। আচ্ছা, এই সোফা সেটটার দাম কত যাচ্ছে? পঁচাশি হাজার। আর ডিসকাউন্ট কত দিবেন? তিন হাজার। আর কিছু দেন?
যান দুই হাজার ঈদের উপলক্ষে আশি হাজার টাকা,
আশি হাজার টাকা। মাত্র আশি হাজার টাকা হলে কিন্তু মুঘল ভিক্টোরিয়া এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ভাই। দুই পাটের আলমারি, দুই পাল্লা
এখানে একটা দুই পাটের আলমারি, দুই পাটের ফোম কাটিং এর ভিতরে আলমারি। এই আলমারিটি আকাশমণি কাঠের না?
আকাশমনি কাঠের ভাই,
আচ্ছা, এই আলমারিটা দাম কত যাচ্ছে?
এটা ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, অরিজিনাল আকাশমনি মাত্র তিরিশ হাজার,
বত্রিশ হাজার। আর ডিসকাউন্ট কত দেবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই দুই পাটের আলমারিটি পেয়ে যাবেন।
দুই পাটের ভাই, অরিজিনাল আকাশমনি ভাই।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা তিন পাটের আলমারি দেখতেছি, এটা কি কাঠের?
তিন পাটের আলমারি দেন আকাশমনি ভাই, হম আকাশমনি।
আকাশমণি কাঠের। এটা দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, চল্লিশ হাজার টাকা,
পাঁচচল্লিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দেবেন? পাঁচ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই আলমারিটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি। হুম,
এখানে একটা নিউ মডেলের শোকেস দেখতেছি, ক্যাবিনেট।
ক্যাবিনেট ভাই, ক্যাবিনেট ফাইভ মিলি গ্লাস ভাই, আলাদা ভাই, তিন বার, তিন বার আবার না, ওভার আলাদা না ভাই, আলাদা না, এই দুই বার আলাদা, এই দুই সেট, দুই সেট আলাদা।
এটা এটা কি আলাদা করা যায়? তিন পার্ট, উপরেরটা আলাদা না? দেখি, এটা উপরেরটা আলাদা না, এক পার্ট আলাদা করা যায় না? তো দুই সাইড আলাদা করা যাবে। এই শোকেসটার দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হুম, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই।
এটা ডিসকাউন্ট কত দেবেন? তিন হাজার, মাত্র সাতচল্লিশ হাজার। আর কিছু দেওয়া যায় না?
সাতচল্লিশ হাজার ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা, আর দুই হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা রাখা যাবে না?
হম
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে Free delivery.
সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আল্লাহ আছে।
আল্লাহ আছে আকাশমণি ভাই,
আল্লাহটা কি কাঠের? আকাশমণি কাঠের। এই আল্লাহটা বক্স, বক্স আল্লাহ।
বক্স আল্লাহ ভাই, বক্স আল্লাহ ভাই নয় হাজার টাকা, নয় হাজার ভাই।
এই আল্লাহটার দাম কত যাচ্ছে? নয় হাজার। আর ডিসকাউন্ট কত দিবেন?
এইটুকু আমাদের ডিসকাউন্ট দিলে জান আসলো, যান এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, আট হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
দেন কিছু দেন। আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হলে কিন্তু বক্স সহ এই আলনাটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আসলে কিন্তু আপনারা অসংখ্য দোকানপাট পেয়ে যাবেন। এখান থেকে আপনারা পাইকারি মূল্যে সমস্ত ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন। আচ্ছা, আপনার ঠিকানাটা আর লোকেশনটা একটু বলে দেন।
ভাই। তক্তারচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল ঠিকানা। ফার্নিচারের নাম মা বাবার দোয়া, বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ
আজিজ ফার্নিচার না? এখানে আসলে আপনি আপনার পেয়ে যাবেন, যোগাযোগ করলে পেয়ে যাবেন,
ফার্নিচার। এখানে আসলে ইনশাল্লাহ যোগাযোগ করে। Mobile number zero one seven two six one five double nine eight four, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
ফার্নিচার আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সকলেই লাইক শেয়ার কমেন্টস করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।